আপনারা জানেন আমাদেরকে বিশেষ কোনো ব্যবস্থা নেই যে তাদেরকে আমরা গিফট হিসাবে ব্যবহার করছি। আমরা তাদেরকে ডেকেছি, তাদের কাছে যখন গিয়েছি একটাই কথা বলেছি যে আমরা কিছু দিতে পারবো না, আমাদের ভাইজানের ভালোবাসা আপনাদেরকে রক্ত দিতে হবে। তাই তাঁরা সকাল থেকে এসে রক্ত দিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে এই যে প্রোগ্রামটা তৈরি করতে গিয়ে আমাদের কতটা বাধার সম্মুখীন হয়েছি, দুটো একটা কথা বলবো। আমরা যখন এই প্রোগ্রামটা পাগলাহাটে করতে চেয়েছিলাম, শাসকের কিছু মানে ছোটোখাটো নেতা আর বড় নেতা তো আছে আপনারা জানেন, তারা আমাদেরকে ব্যাপকভাবে বাধা সৃষ্টি করেছে। তারপরে আমরা সকলে মিলে এই জায়গাটা আমরা প্রোগ্রামটা করেছি। আপনারা জানেন আপনাদের সকলের সহযোগিতায় এই প্রোগ্রামটা তৈরি হয়েছে। ওনারা বলেছিল যে নওশাদ সিদ্দিকী উনি কি করবে, উনি তো বিজেপির দালাল। আরে মানুষই মানুষ চেনে আর তোমরা চেনে কচু, স্বর্ণকার তো স্বর্ণ চেনে। আমরা যাকে বিধায়ক তৈরি করেছি তিনি এর আগেও রক্তদান শিবির করে দেখিয়ে দিয়েছেন যে সোনপুর বাজারে সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিল, তারপর আর রক্ত নেওয়ার ব্যবস্থা ছিল না। আজকে তিনি আমাদের সামনে দেখিয়ে দিয়েছেন যে দশ দিনব্যাপী রক্তদান শিবির যিনি রেকর্ড ভেঙে রেকর্ড তৈরি করে তার নাম নওশাদ সিদ্দিকী মহাশয়। আমরা যেভাবে তারা সহযোগিতা করেছি বিধানসভায়, আবার আমরা আপনারা জানেন এর আগেও একটা কথা বলে রাখি যে পঞ্চায়েত ভোটে আমাদের তো টোটালে নমিনেশন করতে দেয়নি। এত উন্নয়ন করেছে, এত মানুষের ভালোবাসা দিয়েছে, এত মানুষের সাথে ছিল, পাশে ছিল, তো মানুষের ভোটটা দিয়ে অন্তত দেখানোর দরকার ছিল যে মানুষের কতটা আমরা উন্নয়ন করেছি, কতটা কাজ করেছি। আরে ভাই, চোর কখনো কি দানি হয়? চোর যদি দানি হতো তাহলে তারা আমাদের এই রেকর্ড ভেঙে দেখিয়ে দিত যে নওশাদ সিদ্দিকী সাতাশশো কুড়ি করেছে, আমরা পাঁচ হাজার করে দেখিয়ে দেবো। নওশাদ সিদ্দিকী দশ দিন ব্যাপী রক্তদান শিবির করছে, আমরা কুড়ি দিন ব্যাপী করে দেখিয়ে দেবো। নওশাদ সিদ্দিকীর রেকর্ড ভাঙা তাদের ক্ষমতা নেই। তারা মানে জব কার্ডের টাকা কোথায়, আবাস যোজনা ঘরের টাকা, তারা চোরে চোরে ছয় লাখ। তারা আবার আমাদের সঙ্গে কি সহযোগিতা করবে? আমাদের বাঁধে দিয়েই চলবে তো। আমরা তাদের বাঁধাকে উপেক্ষা করে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি, নওশাদ সিদ্দিকী মহাশয়কে যেভাবে সহযোগিতা করছি, আপনারা সবাই দলবদ্ধভাবে সেই রকমভাবে সহযোগিতা করে যাবেন, উনি আমাদের পাশে থাকবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি।